আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে, নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয়েছে, এটা কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে কর্তৃকারকে তৃতীয় বিভক্তি। তো কর্তৃকারক কাকে বলে? বাক্যের মধ্যে যে বিশেষ্য ও সর্বনাম পদ ক্রিয়া সম্পন্ন করে। হ্যাঁ, বিশেষ্য পদটা কি? বিশেষ্য পদটা হচ্ছে কোনো ব্যক্তি, বস্তু, স্থান, প্রাণী, হ্যাঁ, মানে এগুলার গুণ বা ভাবের যে নাম বোঝায় আর কি, ব্যক্তির নাম, বস্তুর নাম, হ্যাঁ, সেগুলাকে বলা হয় হচ্ছে বিশেষ্য পদ। আর সর্বনাম পদ হচ্ছে যেমন ধরেন কি বলবো, সর্বনাম পদ হচ্ছে বিশেষ্য পদের পরিবর্তে যেটা ব্যবহৃত হয়। যেমন রহিম, রহিম বললাম যে রহিম মাঠে খেলছে, হ্যাঁ, রহিমের পরবর্তী লাইনে তার পরিবর্তে লিখলাম যে সে মাঠে খেলছে, সেটা হচ্ছে সর্বনাম পদ। তাহলে কর্তৃ কর্তৃকারকটা হচ্ছে বাক্যের মধ্যে যে বিশেষ্য বা সর্বনাম পদ, হ্যাঁ, কাজ সম্পন্ন করে তাকে হচ্ছে কর্তৃকারক বলে। তাহলে নজরুল কর্তৃক, তাহলে নজরুল এটা তো বিশেষ্য পদের মধ্যে পড়ে, হ্যাঁ, এটাই, এটা দ্বারাই কিন্তু কাজ হয়েছে। নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয়েছে, নজরুলই কিন্তু অগ্নিবীণাটা রচিত করছে, তো এটা কর্তৃকারক। আর তৃতীয়, তৃতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি কিভাবে? কর্তৃকারকের তৃতীয় বিভক্তি হচ্ছে দ্বারা দিয়া বা কর্তৃক, এখানে কর্তৃক তো লেখাই আছে, হ্যাঁ, তো দ্বারা দিয়ে কর্তৃক যদি থাকে, মানে নজরুলের দ্বারাই তো এটা, নজরুলই তো লিখছে, হ্যাঁ, তো সেজন্য হচ্ছে কর্তৃকারকের তৃতীয় বিভক্তি। তারপরে হচ্ছে ছেলেটি বলের সাথে যুদ্ধ করে, এই যে বলের শব্দটা, এইটা কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে করণ কারকে ষষ্ঠী বিভক্তি। হ্যাঁ, এখন করণ কারক দেখেন, এই যে বলের সাথে, বলের সাথে মানে ক্রিয়া সম্পন্নের মাধ্যম বা হচ্ছে উপকরণ হিসেবে কিন্তু কাজ করেছে, হ্যাঁ, তাই এটা হচ্ছে যে করণ কারক। হ্যাঁ, তো ক্রিয়া সম্পাদনের মাধ্যম বা উপকরণ হিসেবে যেটা ব্যবহৃত হয় সেটাই হচ্ছে করণ কারক। তাহলে হচ্ছে বলের সাথে কিন্তু ছেলেটি বলের সাথে যুদ্ধ করে, হ্যাঁ, এটা হচ্ছে কাজটা হওয়ার এটা একটা মাধ্যম বা উপকরণ, তো এটি সেজন্য এটা হচ্ছে করণ কারক। আর মানে আর হচ্ছে ষষ্ঠী বিভক্তি, তো ষষ্ঠী ষষ্ঠী বিভক্তি এই যে র বা এর আছে সেজন্য হচ্ছে এটা ষষ্ঠী বিভক্তি, মানে ষষ্ঠী বিভক্তি। তারপর হচ্ছে আকাশ মেঘে ঢাকা, হ্যাঁ, এই মেঘে শব্দটা এটা কি? এটা হচ্ছে করণ কারকের সপ্তমী বিভক্তি। হ্যাঁ, দেখেন করণকারক কি? ক্রিয়া সম্পাদনের আগে বললাম যে ক্রিয়া সম্পাদনের হচ্ছে ক্রিয়া সম্পাদনের মাধ্যম বা উপকরণকে বলা হয় করণকারক। তো এই যে ঢাকা যে এই যে ক্রিয়াটা, সেটা কি মেঘের দ্বারা সম্পাদিত হয়েছে, হ্যাঁ, মানে ঢাকছে কি মেঘে ঢাকছে তো, তাই না? আর সপ্তমী বিভক্তি, সপ্তমী বিভক্তি হচ্ছে এ তে এ, শুধু এ তে অথবা এতে, এই বিভক্ত যুক্ত হয়ে মানে যদি কোনো স্থান কাল বা উপকরণ বোঝায় তাহলে হচ্ছে সপ্তমী বিভক্তি। তো মেঘে এখানে এ আছে, সেই কারণে সপ্তমী বিভক্তি। তারপরে হচ্ছে বাবাকে বড্ড ভয় পাই, বাবাকে এটা কি, এই শব্দটা হচ্ছে অপাদানে দ্বিতীয়া। হ্যাঁ, তো এটা এই যে দেখেন এখানে এটা হচ্ছে অপাদানের দ্বিতীয়া। তো সরি, এখানে একটু ভুল হয়ে গেছে, বাবাকে বড্ড ভয় পাই এটা হচ্ছে কর্মকারকের দ্বিতীয়া। হ্যাঁ, তো বাবা যে এই যে কর্মটা, হ্যাঁ, এটাকে এই যে মানে এটা এই দেখেন ভয় যে পাচ্ছে সেটা আসলে কার জন্য পাচ্ছে, বাবাকে, বাবার উপরে কিন্তু পড়ছে, তো বাবাকে ভয় পাচ্ছে, সেই কারণে হচ্ছে এটা কর্মকারক। আর কর্মকারকের দ্বিতীয় কে, বাবা কে যেহেতু এখানে মানে কে রে বা এ এই চিহ্নগুলো যখন থাকে সেটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে যে এই জমিতে ফসল ফলে, হ্যাঁ, এইটা কি, এটা হচ্ছে অধিকরণে সপ্তমী, মানে এ জমিতে। তো অধিকরণ কারক যখন মানে জমিতে শব্দটা হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি, এই যে জমিতে এটা স্থান বা আধার বোঝাচ্ছে। হ্যাঁ, তো মানে অধিকরণ কারকটা হচ্ছে ক্রিয়া সম্পাদনের স্থান, পাত্র মানে কাল বা পাত্রকে হচ্ছে অধিকরণ কারক বলে। তো এখানে তো এই জমিতে বলা আছে স্থান। আর সপ্তমী বিভক্তি জমিতে, এখানে এ অন্ত্যেষ্ট বা তে এই বিভক্তি যদি যুক্ত হয় তাহলে সেটা হচ্ছে সপ্তমী বিভক্তি হয়। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।